এক নম্বর শাস্তি হলো এটা আমাদের হাতের কামে আমরা কোরআনে কারীম থেকে বিমুখ হয়েছি, যার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই সংকট আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা কেউ এই সংকট থেকে মুক্ত নই। দ্বিতীয় শাস্তি আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে দিবেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তিরা, যেই সমাজ, যেই রাষ্ট্র কোরআনে কারীমের শিক্ষায় শিক্ষিত হবে না, শিক্ষা দিবে না, শিক্ষা কোরআনে কারীমের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের পায়ে তারা করবে, এদেরকে আমি কিয়ামতের মাঠে অন্ধ করে উঠাবো। আমরা এখানে যারা আছি, কারা কারা প্রস্তুত কিয়ামতের মাঠে অন্ধ হয়ে ওঠার জন্য হাত তুলুন। কেউ নাই, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আজকে এই মাঠ থেকে আমরা সকলেই বদ্ধপরিকর হব, প্রতিজ্ঞাবদ্ধ হব যে আমরা নিজেরা কোরআনে কারীমের শিক্ষায় শিক্ষিত হব, আমাদের সন্তানদেরকে কোরআনে কারীমের শিক্ষা দিব ইনশাআল্লাহ। পারবো তো? কারা কারা প্রস্তুত আল্লাহকে হাত তুলে দেখিয়ে দেই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। এই উদ্দেশ্যে নেই জামিয়াতুল আবরার আনোয়ারা কমপ্লেক্স প্রতিষ্ঠিত হয়েছে। সম্মানিত মোতাওয়াল্লি, সম্মানিত মহাপরিচালক মহোদয়ের উভয়ের ইচ্ছা এটা যেন এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে অত্র এলাকার প্রতিটা ঘরে ঘরে কোরআনে কারীমের আলো ছড়িয়ে পড়ে, প্রত্যেকটা বাচ্চা বাচ্চি যেন কোরআনে কারীমের শিক্ষায় শিক্ষিত হয়, প্রত্যেকটা মুসলমান নর নারী যেন কোরআনে কারীমের শিক্ষায় শিক্ষিত হয় এবং এই শিক্ষা দেশব্যাপী ছড়িয়ে পড়ে, এই প্রতিষ্ঠানের সুনাম আন্তর্জাতিকভাবে ছড়িয়ে পড়ুক, এটা আপনারা সকলে চান। তাহলে কি করতে হবে আমাদের? আমরা আমাদের বাচ্চাদেরকে ইনশাআল্লাহ তাআলা জামিয়াতুল আবরার আনোয়ারা কমপ্লেক্সে ভর্তি করবো তো ইনশাআল্লাহ। বিশেষ করে এই এলাকা যারা আছেন তারা তো করবেনই, আরও আপনাদের পরিচিত যারা রয়েছে তাদেরকে ইনশাআল্লাহ বলবেন, যদি আপনার বলার দ্বারা মাদ্রাসায় ছাত্র ছাত্রী ভর্তি হয়, কোরআনে কারিমের শিক্ষায় শিক্ষিত হয়, সে যত শিক্ষা পাবে, যত শিক্ষা করবে, আপনার আমার আমল নামা ইনশাআল্লাহ তাআলা এ সব যাবে কিনা বলুন, যাবে কিনা বলুন? আমরা সকলে প্রস্তুতি সব নেওয়ার জন্য। তাহলে আমরা ইনশাআল্লাহ তাআলা কিয়ামতের মাঠে অন্ধ হয়ে উঠতে রাজি নই। এই কারণে আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবো ইনশাআল্লাহ তাআলা। আর সুখবর হলো, এখন Bangladesh এর মাদ্রাসা কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক যে সিলেবাস প্রণীত হয়েছে, এর মধ্যে বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, ভূগোল, সমাজ যাবতীয় শিক্ষা সহকারে ধর্মীয় শিক্ষা প্রস্তুত করা হয়েছে। অতএব এতদা সত্ত্বেও যদি আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় না পড়াই, কিয়ামতের মাঠে অবশ্যই আল্লাহকে জবাবদিহি করতে হবে কি হবে না বলুন? এই জন্য আমরা কেউই চাই না আল্লাহ তাআলার দরবারে আমরা জবাবদিহি করি, বরং আল্লাহ তাআলার কাছ থেকে আমরা পুরস্কার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন যে যে ব্যক্তির বাচ্চা বাচ্চি কোরআনে কারিমের শিক্ষায় শিক্ষিত হবে, কোরআনে কারিমের তেলাওয়াত করবে, হাফেজ হবে, আলেম হবে, আমলকারী হবে, ওই ব্যক্তির মাথায় আল্লাহ তাআলা এমন তাজ পরাবেন যেই তাজের আলোর বিচ্ছুরণ কিয়ামতের মাঠ ছড়িয়ে পড়বে। মানুষেরা বলবে এই ব্যক্তি কে, এত সম্মান কেন? বলা হবে এ হলো হাফেজে কোরআনের বাবা, এ হলো হাফেজে কোরআনের মা, এ হলো হাফেজে কোরআনের বাবা, এত সম্মান। রাসূল বলেন তাহলে তোমরা চিন্তা করে দেখো, হাফেজে কোরআনের, আলেমে কোরআনের বাবা মা হওয়ার কারণে এত সম্মান হয়, তাহলে যে ব্যক্তি শিখবে তার সম্মান কত? অতএব আমরা যারা আছি এখানে যে বয়সী হই আমরাও শিখব। বয়স্ক কোরআন শিক্ষার ব্যবস্থা ইনশাআল্লাহ এই মাদ্রাসায় করা হবে। আর যারা যুবক আছি, তরুণ আছি, স্কুলে কলেজে পড়ি, তারাও শিখবো। আমরা কেউই কোরআন থেকে বিমুখ হব না, কারণ কোরআন কারিমের বিশুদ্ধ তেলাওয়াত শেখা ফরজ। তেলাওয়াত বিশুদ্ধ হওয়া ছাড়া নামাজই হয় না, আর নামাজ না হলে আপনাদের জান্নাতই নাই। অতএব কোরআনে কারিমের শিক্ষার মার্কাজ জামিয়াতুল আবরার আনোয়ারা কমপ্লেক্স, আমরা ইনশাআল্লাহ সকলেই এই মাদ্রাসার ছাত্র হয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা হাদিস বলেছেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করে না ও আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। এই এলাকাবাসীর জন্য এই মাদ্রাসা নেয়ামত, এই এলাকাবাসীর জন্য এই মাদ্রাসা নেয়ামত। যদি আপনারা নিজেরা আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় ভর্তি করানোর মাধ্যমে শুকরিয়া আদায় না করতে পারেন, আল্লাহর শুকরিয়া আদায় হবে না। এই প্রতিষ্ঠানের শুকরিয়া আদায় হলো এই মোতাওয়াল্লি জনাব শিল্পপতি আনোয়ার সাহেবের শুকরিয়া আদায় কি? আলহামদুলিল্লাহ বলবেন, এটা না, এটা তো আল্লাহ শুকরিয়া আদায় করলেন। এই শুকরিয়া আদায় হলো এই বেচারা এত কোটি টাকা খরচ করে প্রতিষ্ঠান করেছেন, এখন আপনার এলাকাবাসী যদি আপনাদের সন্তান এই মাদ্রাসায় ভর্তি না করেন তাহলে না শুকরিয়া করলেন আপনারা, আপনারা অকৃতজ্ঞ। অতএব কেউই আপনারা অকৃতজ্ঞের খাতায় নাম লেখাবেন না, বরং আপনারা আপনাদের সন্তান দূরের হোক, কাছের হোক, আত্মীয় স্বজনের হোক, ইনশাআল্লাহ তাআলা আমরা সকলেই আমাদের সন্তানগুলোকে মাদ্রাসায় ভর্তি করিয়ে একটা হলো আমাদের আখিরাতের নাজাতের রাস্তাকে পরিষ্কার করব, দ্বিতীয়ত হলো আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব, তৃতীয়ত হলো যিনি এত কষ্ট করে এই প্রতিষ্ঠান করলেন তারও শুকরিয়া আদায় হবে, যে না উনি দেখে তারও ভালো লাগবে যে এত কষ্ট করে এত বড় প্রতিষ্ঠান করলাম, আজকে আমার মাদ্রাসা ভরপুর ছাত্রে এবং ছাত্রের লাইন লেগে গেছে। এটা আপনারা এলাকাবাসী যদি বৈমুখ হয়ে যান তা আপনাদের কপাল আগে পড়বে, তারপর অন্য এলাকার মানুষের। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে নেয়ামত আমি বাড়িয়ে দিব। বিল্ডিং একটা যদি আপনারা ছাত্র ছাত্রী ভর্তি করেন এখানে, তাহলে বিল্ডিং দেখবেন ঈদগার চারপাশে ভরে যাবে, ওখানে ভরে যাবে, ক্যাম্পাস বড় হয়ে যাবে। এগুলো শুকরিয়া আদায়ের প্রতিফলন। আর যদি না শুকরিয়া করেন, অর্থাৎ ছাত্র যদি ভর্তি না করেন, তাহলে কিন্তু আপনারা নিজেরাও গ্রেপ্তার হবেন, সন্তানও গ্রেপ্তার হবে, কারণ তাদেরকে আপনারা শিক্ষা দেন নাই। সন্তান আপনাদের নামে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে যে আল্লাহ আমার বাবা মা আপনার সঙ্গে আমাদেরকে পরিচয় করাইয়া দেওয়ার জন্য কোরআন হাদিসের শিক্ষা আমাদেরকে দেয় নাই, আমাদের এলাকায় মাদ্রাসা হয়েছিল কিন্তু দেয় নাই আমাদেরকে। এই জন্য আমার বক্তব্য এখানেই শেষ করছি। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে ইনশাআল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানের সকলেই কর্ণধার হয়ে যাব, নিজের মনে করব এবং আমরা সকলেই।